নামকরণ করা হয়নি।
আমাদের পিছনে আছে পারনন্দালি, সামনে আছে নিজনান্দলি। এই যে আছে পারনন্দালি নিজনান্দলি বন্ধু ব্রিজ। এই তো যাতে চলে আসছি আমরা
ভালো আসছে,
পারনন্দালি প্রজেক্টের ব্রিজে।
মাগুরাবাসী চিকুন চিকুন বাঁশ বেয়ে চলে আসলাম, বাঁশ খাইনি কিন্তু সুন্দর মতো সুন্দর একটা ভিউ এই ব্রিজের উপর চলে আসলাম ছবি তোলার উদ্দেশ্যে আর আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে। এখানে আসলে উঠা যাচ্ছে, আপনারা আসুন, ছবি তুলুন, ঘুরুন আর বাঁশ নিন।
বাঁশ নিয়েন, দুদিন পরে এই জায়গাটা সেরা লাগবে। এই যে প্রজেক্ট হবে এই জায়গায় একটা, তো হইলো না কোনোদিন, বড় বড় বিল্ডিং তো থাকবে এই জায়গা। তো আমরা আইসলাম অনেক লোকজনে, কিন্তু উপর ওঠার সাহস হয়েছে আমাদের চারজনের, আর বাকি সব আবার হারাই গেছে। আমাদের নেত্রী আছে, আমাদের নাজিম ভাই আছে, আর এই যে রনি ভাই আছে, টুকটাক করে হাঁটতেছে ব্রিজের উপর দিয়ে। তো ব্রিজের দুই পাশের যে অবস্থা, বাঁশ এক কেন করে দেয়া আছে, আহালে করে বাঁশ, আহালের উপর পা দিয়ে পা দিয়ে উঠতে হবে। আর যদি এদিক সেদিক হয় আহলে আপনার নিতম্বে পশ্চাঘাত করতে পারে, তো বি কেয়ারফুল।
ব্যাক সাইডে চলে যাবে।
আপনার ব্রেক নাই বাইকে।
না, যারা তাল গাছে ওঠার অভ্যাস আছে তারা পারবে।
যারা তাল গাছে ওঠার অভ্যাস আছে তারা পারবেন, সমস্যা নেই।
ওই
কিন্তু কথা শহরের ফ্লাফান তাল গাছে উঠেছে কজন?
অবশ্যই অবশ্যই,
তাল গাছের রস গাছে খাই না জীবনে।
আমরা শহরের না, কাদামাটি খাওয়া ছেলে
হ্যাঁ, গ্রামের সে মামুনপুরের লোক, সে
আমরা হচ্ছে গ্রামের সেই মাটি দিয়ে বাজি খেলা লোক।
ওই হ্যাঁ
মাটি পুরায় পুরায় ই হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, ইট হয়ে গেছে তারা এখন।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি তুমি মোটা শৈলকুপার মানুষ, এত পাট দিয়ে না ভাই।
কুপাকুপি হয়, কুপাকুপি হয় তো দিকে।
ওগুলো সবাই তো জানে না। এই যে প্রায় আমরা এই কন্যারা চলে এসেছি। ওই পাশে পাটনন্দলি, আমাদের পিছনে আছে নিজনান্দলি। পাটনন্দলি নিজনান্দলি ভাই ভাই।
তাদের মধ্যে সংযোগ স্থাপন করে নামকরণ করা হয়নি।
আমাদের পিছনে আছে পাটনন্দলি, সামনে আছে নিজনান্দলি। এই যে আছে পাটনন্দলি নিজনান্দলি বন্ধু ব্রিজ।
আমরা নাম দিয়ে দিলাম, হ্যাঁ বন্ধু ব্রিজ।
বন্ধু ব্রিজ সংযোগ সেতু, পাটনান্দলি নিজনান্দলি সংযোগ সেতু।
এই পাশে তো উঠানামা স্টাইল বেশি, মই আছে এই পাশে।
এই যে মই আছে তো,
ও এই পাশে তো মই আছে, কিন্তু সাইকেল আছে তো আমাদের ওই পাশে, পার্সোনাল ভেহিকেল।
সাইকেল কিন্তু নিয়ে চলে আসা যেত।
আরে আল্লাহ, সাইকেল গাড়ি নিয়ে উঠতাম
কই কি মেলা আগে আসলাম, এটা তখন ঘেরা ছিল, ওই পর্যন্ত এসে ফিরে গেছিলাম।
না। না, নিচের ভিউ নাও, নিচের ভিউ নাও।
হ্যাঁ না, কিছু বোঝা যাবে না,
এই যে সামনে এই যে আন্টির বাড়ি
পিছন দিকে তাকায় না, ও পড়ে যাবে না।
ব্রিজের নিচেই বাড়ি বানাতে।
এই জায়গা পানি ছিল না, পানি নাই কেন?
কোথায় গেল? হ্যাঁ বানি ছিল।
ও বাদ সিস্টেম।
আরে কবুতরের ঘর কোনে বানাইছো?
এই।